যে আল্লাহ পাক আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ভালোবেসে একটা দিনী মজলিসে আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে শ্রবণ করার উভয়কেই তৌফিক দান করেছেন। সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন আমি মালিকের শুকর আদায় করি, আমি মালিক বান্দার নিয়ামতগুলো বাড়াইয়া দেই। শুধুই তাই না, বান্দা যখন আমি মালিকের নিয়ামতের শুকর আদায় করে, আমি আল্লাহ নিয়ামত বাড়াই দেই। আর যে বান্দা নিয়ামতের শুকর আদায় করে না, আমি আল্লাহ তার কাছ থেকে নিয়ামতগুলো ছিনিয়ে নেই। শুধুই তাই না, ইন্না আযাবি লাশাদীদ, তাকে কঠিন আযাবে গ্রেফতার করি। এই জন্যই বেশি বেশি শুকর আদায় করা মালিকের নিয়ামতের। তাকাইয়া দেখেন আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন। এত সুন্দর হাত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিলেন, এত সুন্দর চোখ আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করলেন। আপনার চোখ কত সুন্দর, যদি অনুভব করতে চাও, যার চক্ষু আছে চোখে পাওয়ার নাই, তার দিকে তাকাইয়া দেখো। আল্লাহ ভালোবেসে পৃথিবীতে তোমাকে আমাকে এত পরিমাণ নিয়ামত দান করলেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, যে আল্লাহ বান্দাদেরকে এত পরিমাণ নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, বান্দা সারা জীবন শুকর আদায় করলেও শেষ করতে পারবা না। এত নিয়ামত আল্লাহ দিয়েছেন, কিভাবে শুকর আদায় করব? বলে 1, 2, 3, 4, 5 গুণে গুণে নিয়ামতের শুকর আদায় করা সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে একটা শব্দ শিখিয়ে দিয়েছেন, সংক্ষেপে বান্দা নিয়ামতের শুকর আদায় করবা, তোমার জিন্দেগিতে যত নিয়ামত আমি মালিক দান করেছি সবগুলো নিয়ামতের শুকর আদায় হয়ে যাবে। যে মালিকের নিয়ামতের সব শুকর একসাথে আদায় করার বাক্যটা আল্লাহ কি শিখিয়ে দিলেন? যে বান্দা যখন তুমি নিয়ামত পাও, মহব্বতের সাথে অন্তর থেকে যদি বান্দা বলো আলহামদুলিল্লাহ, তোমার সমস্ত নিয়ামতের শুকর আদায় করা হয়ে যাবে।